আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
টেলিপাড়ার দিদি নাম্বার ওয়ান রচনা ব্যানার্জী। হ্যাঁ বন্ধুরা, দিদি নাম্বার ওয়ান শুনলে পরেই মনে পড়ে অভিনেত্রী রচনা ব্যানার্জিকে। দিদি নাম্বার ওয়ান তো আপনাদের সকলেরই ফেভারিট রিয়েলিটি শো। চলুন তাহলে দেখে নেওয়া যাক দিদি নাম্বার ওয়ানে রচনা ব্যানার্জির মেকআপ রুমটি। হ্যাঁ বন্ধুরা, অভিনেত্রী রচনা ব্যানার্জী যে মেকআপ রুমে সাজেন সেই মেকআপ রুমই দেখাচ্ছেন অভিনেত্রী নিজে। চলুন দেখে নেওয়া যাক অভিনেত্রীর মেকআপ রুমটি কিরকম।
হাই হাই, আজকে আমি শুটিং এর মেকআপ রুমে দিদি নাম্বার ওয়ান এর ফ্লোর। আমি এসি ঘরে বসে আছি, এসি ফ্লোরে। এখন আমার নিজের মেকআপ রুমে বসে আছি, কারণ এটা আমার দিদি নাম্বার ওয়ানের শুট চলছে and I am in my Didi number one get up. আর এটা আমার মেকআপ রুম, দেখো সব শাড়ি জামা কাপড় ঝুলছে, বুঝতেই পারছো। এটা আমার মেকআপ রুম, আর এটা হচ্ছে আমার আয়না। এই দেখো, এই দেখো আমি বসে আছি আয়না, টিং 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 টিং। তো এটা হচ্ছে আমার আয়না। আজকের মতন এই পর্যন্তই, এখন যাই, বাই বাই, আমার শুটিং আছে। বলবো I love you all all.
তো বন্ধুরা, দিদি নাম্বার ওয়ানের সেটে রচনা ব্যানার্জির মেকআপ রুম দেখে আশা করি আপনাদের ভীষণ পছন্দ হয়েছে। কেমন লাগলো রচনা ব্যানার্জির মেকআপ রুম আমাদের জানান আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে। বিনোদন জগতের আরো খবর জানতে জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।